নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো বারোই মে, বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছি। কালকেই বাবার এক বছর পূর্ণ হলো, সামান্য ভোজ্যদানের আয়োজন করেছিলাম। বাৎসরিক যে অসুচ সেটা কেটে গেছে, আর সেই জন্য আজকে যেহেতু পূর্ণিমাটা পেয়ে গেছি, তাই সত্যনারায়ণ পুজোটা আজকেই দিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই এসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমাকে। আর আজকের ভিডিওটা তোমরা একেবারে ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছ, ধোঁয়া একেবারে ভর্তি হয়ে গেছে চারিদিক, ধুনো দেওয়া হয়েছে, পুজো হচ্ছে, ধুনো দেওয়া হয়েছে, তার জন্যই ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। কিচ্ছু করার নেই, আজকের ভিডিওটা একটু এরকম ধোঁয়া ধোঁয়াই হবে, তোমাদেরকে একটু অসুবিধা করেই দেখতে হবে আজকের ভিডিওটা।
সত্যনারায়ণ ওং যজ্জাগত দ্বামস্য গতি সংগতিরকং তন মম শিবজ্ঞ নমো গণনাথ গণপতি হুয়ামহে নীতিনাথ বসুমহ আয় মানব শুভায় ভবতু। ওং ভূর্ভাষ তস্তু গণ ভর্গ দেবস্য ধীন উচোদাত। ওং ভূর্ভাষ তস্তু গণ ভর্গ দেবস্য ধীন উচোদাত। ওং ভূর্ভাষ তস্তু গণ ভর্গ দেবস্য ধীন উচোদাত। আচ্ছা, এখানে যে মিষ্টি প্যাকেট আছে এখানে এইগুলো আচ্ছা।
পুজো আছে, ওটা মালতী থান।
ওম বিষ্ণু সদ্য, ওম বিষ্ণু সদ্য, বিষ্ণু সদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা।
আজকে ঠাকুরমশাই বলেছিলেন এগারোটায় আসবেন, তার জায়গায় চলে এসেছেন সাড়ে দশটায়। তো আমি সবে মাত্র নিচের রান্নাবান্নার কাজ সেরে ওপরে উঠেছি, আর ঠাকুরমশাই এসে গেছেন সাড়ে দশটায়। আমি নিজে তখনও রেডি হতে পারিনি, মানে পুজোয় বসবো যে সমস্ত জামা কাপড় একটা আলাদা পরবো সেটা পরতে পারিনি। ঠাকুরমশাই আসতে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে ওদিকটা দেখিয়ে দিয়ে তারপরে আমি নিজে রেডি হলাম। আর আমার মেয়ে এদিকে দেখো শাড়ি পরেছে আজকে পুজো, সেজন্য শাড়ি পরেছে। এখনও ও কিন্তু শুধু শাড়িটাই পরেছে, কিছু রেডি হতে পারেনি। আর আলপনাটা দিয়েছে ও, পুজোর যত আলপনা, ওই যে পুজো পুজোর জায়গাটাতে যা আলপনা আছে পুরোটাই ও দিয়েছে, সমস্ত চৌকাঠগুলোতে দিয়েছে। তো সকাল থেকে উঠে ও একটা কাজ করে দিতে পেরেছে, আলপনাটা শুকিয়েও গেছিলো, খুব সুন্দর করে আলপনাটা দিয়েছে। চালটা আমি বেটে দিয়েছিলাম, আতপ চালের আলপনা আমি বেটে দিয়েছিলাম, ও দিয়েছে খুব সুন্দর করে। তো এখানে ও এখন রেডি হচ্ছে। তো শুধুমাত্র শাড়িটা পরেছিল, আর কিছুই হয়নি।
আর এই যে ফুলু দিদিকে দেখছো, এই ফুলু দিদি কিন্তু সকাল
সকাল থেকে এসে আমার পুজোর সমস্ত কিছু ফল কাটা থেকে শুরু করে সব কিছু করেছে। আর যেহেতু ফুলু দিদির গুরুমন্ত্র হয়ে গেছে, তাই সিন্নিটাও ফুলু দিদিই মেখেছে। আমি হাতে হাতে একটুখানি সাহায্য করেছি, কিন্তু সিন্নিটা ফুলু দিদিই মেখেছে। তো অনেক কাজ করে দিয়েছে ফুলু দিদি এসে, অনেক সকাল এসেছে, সাড়ে নটায় চলে এসেছে। আমি ততক্ষণ ওদিকটা রান্নার দিকে ছিলাম, ততক্ষণ এদিকটা সমস্ত কিছু ফুলু দিদিই এসে করেছে। তো ঠাকুরমশাই এখন পুজো করছেন।
নম ধ্যায় নিত্যং মায়সং নিমং চাউচন্দ্র বদনাং সং রত্নাকল্পজন মিহ পরশুবিধি তন্মম কীর্তি বসনাং বিশ্বন্তং বিশ্ববীজং নিখিলভানং পঞ্চভক্তং ত্রিনেত্রং নমঃ শিবায়। ওং এষো সচন্দ গন্ধপুষ্পং বিল্লপত্র নমঃ শিবায়। ওং যজামহে সুগন্ধে পুষ্পার্পণ পূর্বারূপমিব বন্ধনামিত্রমুখ্য অমৃত নমঃ শিবায়। নমো ধৈ সদা সভ্যত মধ্যবর্তী নারায়ণ জয় স্থানি কর্মাণ গিরিধারী শঙ্কর চক্রধরং বিষ্ণু নম বিষ্ণু বাসুদেবায়। ওং পত্তং নমো বিষ্ণু বাসুদেবায়। ধূপং বিষ্ণু বাসুদেবায়। দীপং বিষ্ণু বাসুদেবায়। নৈবেদ্য বিষ্ণু বাসুদেবায়। মিষ্টান্ন ফল বিষ্ণু বাসুদেবায়। পান বিষ্ণু বাসুদেবায়। আচমন বিষ্ণু বাসুদেবায়। নম বিষ্ণু বাসুদেবায়।
তখন ঘন্টা বাজাতে হয়, আমি তো একদমই শাঁখ বাজাতে পারি না। আমি আমাদের বড় শাঁখ।
গ্লাসে জল দেওয়া আছে। আজ বিষ্ণু আজ বিষ্ণু নম বিষ্ণু নৈবেদ্যং নমো বিষ্ণু বাসুদেবায়। ওং নমঃ বর্ণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম বন্দেহং কামদং শুভং নীলাং বিততাং বিশ্বজেন নমো সত্যনারায়ণ। ওম পশকমালি কমজি নিবার্য গৌরবন্নাং সুরপঞ্চ সর্বালঙ্কার ভূষিত রূপ পদ্ম ব্রহ্মকরম বাদাং নমো লক্ষ্মীদেব। ওং এতগন্ধ পুষ্পং নমো লক্ষ্মীদেব্যায়। ওং পদ্মং নমো লক্ষ্মীদেব্যায়। ধূপং নমো লক্ষ্মীদেব্যায়। দীপং নমো লক্ষ্মীদেব্যায়। নৈবেদ্যং লক্ষ্মীদেব। মিষ্টান্ন ফল লক্ষ্মীদেব্যায়। পানীয় লক্ষ্মীদেব্যায়। আচমন লক্ষ্মীদেব। লক্ষ্মীদেব্যায়। সপ্তত নৈবেদ্যং নমো লক্ষ্মীদেব্যায়। ওং নমস্তে বিষ্ণুপাদ শুভে শত পাহিং দেবী মহালক্ষ্মী। ওম কলাভামাং কটাক্র
আমি আজকে সাবেকি গয়নায় সেজেছি। আমার মেয়েকে বলছি একটু ভিডিও করে দে ভালো করে, ভিডিও আর আমাকে করছে না। তো একটুখানি বললাম যে ক্যামেরাটা আমার দিকে ধর, সাবেকি গয়নায় সেজেছি কেমন লাগছে। আমার বন্ধুদেরকে বলি কমেন্ট করে তোমরা জানাবে আমাকে কেমন লাগছে।
তনুশ্রী মণ্ডল দাস সপরিবার মঙ্গল কামনা, অর্থ কামনা, ধন কামনা, শ্রীবৃদ্ধি কামনা, মনস্কামনা, সংসার মঙ্গল কামনা, রোগ মুক্ত কামনা, বিদ্যা কামনা, মনস্কামনা, সত্যনারায়ণ পূজা কর্ম হোম কর্ম এতগন্ধ পুষ্পং নমস্তন্দিপায়ন। ওং এতগন্ধ পুষ্পং নমস্তন্দিপায়ন। ওং এতগন্ধ পুষ্পং এতদধিপতি বিষ্ণু বিষ্ণু নম সন্দিপায়ন।
পুজো অঞ্জলি হয়ে গেছে, এবার হোম হচ্ছে, এরপরে আরতি হবে, তারপরে পুজো শেষ। তো অঞ্জলি প্রত্যেকেই দিয়েছি, সেই মুহূর্তে আর ভিডিও করতে পারিনি, সবাই একসাথেই বসেছিলাম, তাই ভিডিও করা হয়নি ওই সময়টা, তাই অঞ্জলির ক্লিপিংটা তোমাদের কাছে দিতে পারলাম না।
ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি বা চক্রাতং ইদং বিষ্ণবে নমঃ। ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি বা চক্রাতং ইদং বিষ্ণবে নমঃ।
ওরা হাতে ফোন নিয়ে
ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি বা চক্রাতং ইদং বিষ্ণবে নমঃ।
ওর ওর একটা আলাদা ফোন। এসো গো,
ওম ওম অংনাত্তায় ব্রহ্মণে স্বাহা।
এটা আমার ফোন, এটা আমার ফোন,
ওম অংনাত্তায় বায়বে স্বাহা।
এটা ওই পিসার ফোন,
ওম অংনাত্তায় ভূর্ভুবস্ব স্বাহা।
এটা ওই পিসার ফোন।
ওম সস্বাহা। হে ব্রহ্মাদেব সুপ্রসন্ন বরদা ভব বরদা ভব যস্যাতে কিয়তে হোমং তৎ হোমং সফলং কুরু। হরে কেশব গোবিন্দ শঙ্খ চক্র গদাযুধ দানেন দানিনাং দেবং তাহি মাংসি মধুসূদন সাহা ইদং মধুসূদন। হরে কেশব গোবিন্দ শঙ্খ চক্র। ওং হ্রিং সিং ফট তারামাতাই সাহা। ওং শ্রী ফলপত্তং নম কালীঘাটে কালিকা সাহা। ওং শ্রী ফলপত্তং নম দক্ষিণেশ্বর কালী মাতাই সাহা। ওং শ্রী ফলপত্তং নম বাসুদেবতাভ্য সাহা। ওং শ্রী ফলপত্তং নম সমচণ্ডী মাতাই সাহা। ওং শ্রী ফলপত্তং নম সর্বদেবীভ্য সাহা। ওং শ্রী ফলপত্তং নম সর্ব সর্বদেবীভ্য সাহা।
জল পাটা প্রদীপটা কি সুন্দর।
পঞ্চপ্রদীপটা একটু সরিয়ে দীপা আমার মাথাটা দিয়ে দিবি। দিয়ে দাও ওকে।
হোম হয়ে গেছে, আরতি হয়ে গেছে, তবে হোম এখনও ঠান্ডা হয়নি। হোম ঠান্ডা করার আগে যে হোমের যে টিপ লাগায় সেই টিপটাই এখন তৈরি করবে। তো টিপটা তৈরি করার জন্য আরও মন্ত্রপাঠ আছে, সেগুলো হবে, তারপরে হোম ঠান্ডা করবে। আর হোমের মধ্যে যা ধোঁয়া হচ্ছে, এই দেখো একেবারে বলবল করে ধোঁয়া উঠছে। সবাই চোখে হাত দিয়ে বসে আছে। এক তো পাখা বন্ধ আছে, তার উপরে হচ্ছে এই ধোঁয়া হচ্ছে, আর গরম, অতিরিক্ত গরম আজকে, দম বেরিয়ে যাচ্ছে আজকে আমাদের এই পাখা বন্ধ অবস্থায় হোম হলো, ঘর একেবারে গরম আগুন। তো এইবার হোম ঠান্ডা হচ্ছে, ধোঁয়াটা কমে গেলে এবার পাখাটা চালানো যাবে, একটু সবাই স্বস্তি পাবে।
এই হিটটা আছে বলে ওই জন্য আরো আছে।
হ্যাঁ,
দুদিনে না না না, দুদিনের তুলনায় একটু কম আছে, টেম্পারেচার কম দেখাচ্ছে,
কম আছে কি করে গরম আছে, আজকে উনচল্লিশ আছে,
দেড় ডিগ্রি কম। এই আবার বলছে শুক্রবার টুকবার করে একটু বলছে তো আবার
কদিন বেশ কাল বৈশাখী হচ্ছিল, আবার বন্ধ।
কি জানি
বাদলে যাবে কোথায় সব।
না, আগের বারে কিন্তু একটাও কাল বৈশাখী হয়নি, এবারে অত অনেকগুলো হলো।
পড়া থেকেই হচ্ছিল। এপ্রিল মাসে এবার লোককে কষ্ট করতেই হয়নি।
না, এপ্রিল মাসটা ভালোই চলে গেল।
এবার যদি বাইরে বার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি কাপড় ধরে বার করে
দুটো হলো কাল।
আবার দাঁড়া না বলছি তো এই সপ্তাহ শেষ দিকে একটা ঝড় হবে।
ওম বিষ্ণু শ্রদ্ধা বিষ্ণু শ্রদ্ধা বৈশাখ মাসে মেষরাশি ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তীর্থ শাণ্ডিল্য গত্তস্য নামটা
কি নাম বল?
কাশীনাথ মণ্ডল, দেবকুমার মণ্ডল,
কাশীনাথ মণ্ডল দাসস্য, দেবকুমার মণ্ডল দাসস্য,
দিয়া মণ্ডল আর তনুশ্রী মণ্ডল।
দিয়া দিয়া মণ্ডল দাসস্য, তনুশ্রী মণ্ডল দাস সপরিবার মঙ্গল কামনা, অর্থ কামনা, ধন কামনা, শ্রীবৃদ্ধি কামনা, মনস্কামনা, সত্যনারায়ণ পূজা কর্মণ সাঙ্গ তত্ত্ব হরিত কবল কাঞ্চন যথা নাম গোত্রস্য যথা বন্দনা সত্য।
রাকেশ হাজরার নামে একটা মেয়ে দিয়ে দিন।
এইটা মনে এইদিকে
রাকেশ হাজরা মধুকুল্য গোত্র।
এইদিকে।
ওম বিষ্ণু শ্রদ্ধা বৈশাখ মাসে মেষ রাশি
পাখা চালালাম ঠাকুর মশাই, পাখা চালালাম, অসুবিধা নেই তো?
রাকেশ হাজরা
গোত্র মধুগুলো গোত্র মধুগুলো গোত্র রাকেশ হাজরা দাসস্য সপরিবার মঙ্গলকাম অর্থ কামনা, ধন কামনা, শ্রীবৃদ্ধি কামনা, সত্যনারায়ণ পূজা কর্ম। ওম এতকান্ত পুষ্পম সত্য ওম যজ্জাগত অমসিয়তি
আমার অবস্থা খারাপ,
অবস্থা সবারই খারাপ।
ওম
এবার বেরিয়ে যাবে।
সত্যনারায়ণ হবি কৃষ্ণ নম সত্যনারায়ণ হবি কৃষ্ণ নম সত্যনারায়ণ দধিপতি বিষ্ণু বিষ্ণু। একটু শাকটা বাজাও, শাকটা একটু বাজাও।
শোনো,
সঙ্গং কৃতং কর্ম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ নিতাং জগৎ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ
<laughs>
শোভা শান্তির পুরুষা বিশ্ববেদা শান্তির ওম শান্তি আপদে শান্তি নমো শান্তি ওম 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 শান্তি।
তুমি পেলো মাথায় গেছে?
আমাদের একটা মিষ্টি দিয়ে ঠাকুরমশাইকে জল দাও, তোমাদের একটা দাও, দিয়ে
হ্যাঁ হ্যাঁ
কই রে বাবু?
আয়, এই তো আয়, তোকে শান্তি জল লাগিয়ে দিই।
করে নে। হুম।
ওম শান্তি সুভা শান্তি নারায়ণ
তনুর পাটা চাপা দিয়ে দাও।
পাড়ায় একটাই আছে দরজাল,
ও পাঠা, ও তো এমনিই নারায়ণ, এমনিই নারায়ণ।
শান্তি নারায়ণ ওম শান্তি ওম।
সববার বাড়ি বাড়ি ঘুরবে।
নারায়ণ।
হ্যাঁ।
পুজো শেষ হয়ে গেল, সুতো কাটাও হয়ে গেল, শান্তি জল সবাইকে দিয়ে দিয়েছে আর হোমের টিপও সবাইকে দিয়ে দিয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল ভালো একটা পূর্ণিমা দেখে সত্যনারায়ণের পুজো দেব, তো সেই সময় সুযোগ হচ্ছিল না। তারপরে মাঝে আবার এই বাবার বাবাকে নিয়ে পড়েছিলাম, আবার এই এতগুলো দিন পার করলাম। তো কালকে বাবার কাজ করলাম আর আজকে সেই সুযোগটা হলো, পুজো করলাম। তো পুজো পাঠ সব শেষ হয়ে গেল, এখন প্রসাদ বিতরণের পালা। গোটা পাড়ার জন্য প্রসাদ এখন এখানে বাটা চলছে। তো এগুলো প্রত্যেকের বাড়িতেই একটা করে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আর ফুলু দিদি সেটা ঠিক করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে আর কি, আর আমি বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।